মা তুই বাংলাদেশে কই যা, এ কই যাস মামা, তুই কই আছে?
মামা তুই ভাঙ্গা চোরা করলে কি রে মামা, এটা লই আর আমি গার্লফ্রেন্ডের লাগে দেখা করতে যাম।
কি রে মামা লড়ে কে?
দোস্ত তুই আমার চেতাইস না, তোর কামে তুই যা, আমার কামে আমার যাইতে দি, তুই আমার চেতাইস না, মাথা মুতা গরম করিস না, যা।
যা বড়া যা যা, সামনে সার দেবে ধরবে না, যা বড়া যা যা।
হাবিলদার।
জি স্যার।
এ দেহ দি বেটা, দুইটা মক্কেল মক্কেল দেহ নি।
ওই যে স্যার দূরে একটা আইতাছে মনে হইতাছে না মক্কেল।
এ বেটা ব্যারিকেড দে, ব্যারিকেড দে, ধর, ওট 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 ওট। ধরিস ধরিস ধরিস।
কি রে ওস্তাদ ডরাইছেন নি?
আমি বেটা টিপা ধর, আমি বেটা ভয় পাইনি বেটা। এই বেটা তুই তো বেটা আজকে আমার মার গেলাইছিস বেটা, তোর গাড়ির কাগজপত্র দে।
এই বেটা তুই আমার স্যারের চেনস? আমার স্যার টিপা ধন ভুয়া পুলিশ, তুই চেনস তারে?
বেটা তুই তো আমার মান সম্মান ডুবাই দিবি বেটা, তুই আমি ভুয়া পুলিশ বেটা হ্যাক করলি বেটা, আমাকে বেটা টাকা পয়সা পাবো বেটা। এ বেটা দে তোর কাগজপাতি দে।
আমার ধমক দেন, আপনি আমার চেনেন? কতবার সাহস অফিসার টিপা দন আমার ধরছে। দোস্ত তোর মামার লই একটু আই দিম দোস্ত, আমার একটু বাস, আমার একটু সারা দোস্ত, আমার একটু সারা।
এ বড়া অফিসার কি মোর আপন নামু? মুই তোর লাগে একটু পাট লইছিলাম, পাট পাট তোর তো কইছিলাম সামনে যেতে মানা, তুমি গেছা ওয়ান বোঝ ঠেলা, কইছিলাম না আমার বলার লাগবে।
এই বেটা আমি বেটা টিপা দন বেটা, আমি কি ছাড় দল লোক? কয়টা আছে বেটা বাইর কর।
স্যার মজা করছিলাম স্যার, মাফ করিয়ে দেন স্যার, আর করবো না স্যার, মাফ করিয়ে দেন।